Robi Haate Kolome Bangla ইশারা ভাষা কোর্সে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনাদের সঙ্গে আছি আমি Ahsan Habib. আমাদের আজকের অনুশীলনের বিষয় দেশ, বিভাগ এবং জেলার সাইন। তাহলে চলুন আমরা শুরু করি। প্রথমেই আসছি দেশের সাইন। দেশ, আমরা যদি কোনো দেশ, কোনো কান্ট্রি বা দেশকে বোঝাতে চাই, সেটার ইশারা হলো দেশ। আপনার অর্ধবৃত্ত আকার হাত নিচের দিকে নির্দেশ করবে, এটার অর্থ দেশ, দেশ। এরপর আসি বাংলাদেশ। বাংলাদেশের সাইন, প্রথমে আপনার এক হাত ঠিক কোমরের কাছে গিয়ে এরকম এরকম আপনার হাতের থাম যেটা, সেটা উপরের দিকে থাকবে, এখানে লাগাতে হবে। তারপরে দেশের সাইন, অর্থাৎ বাংলা দেশ, বাংলা দেশ। আমি আমাদের পার্শ্ববর্তী কিছু দেশের সাইন আজকে আপনাদের সঙ্গে অনুশীলন করি। তারপরে আসি ইন্ডিয়া বা ভারত। আপনার বৃদ্ধাঙ্গুলিটা ঠিক কপাল থেকে লাগিয়ে উপরের দিকে টান দিতে হবে। অনেকটা হিন্দু সম্প্রদায়ের মানুষ যেরকম তিলক ব্যবহার করে যেভাবে, যে স্টাইলে, সেইটা নির্দেশ করতে হবে। ইন্ডিয়া, ইন্ডিয়া। এরপরে পাকিস্তান। প্রথমে আপনাকে পি দেখাতে হবে। পি দেখানোর পরে মাঝখান থেকে কেটে দুই ভাগ করার মতো একটা সংকেত আপনাকে আপনার হাতের মাধ্যমে দেখাতে হবে, অর্থাৎ পাকিস্তান, পাকিস্তান। এরপরে আসি আমেরিকা। আপনার দুই হাতের আঙ্গুলগুলা এরকমভাবে অ্যাটাচ করে দিতে হবে, তারপরে একটু হাতটা ঘোরাতে হবে, এটার অর্থ আমেরিকা। আমি আবার দেখাচ্ছি, আমেরিকা। এরপরে লন্ডন। আপনার বৃদ্ধাঙ্গুলিটা অন্য হাতের তালুতে গিয়ে দুইবার টাচ করতে হবে, এটার অর্থ লন্ডন। লন্ডনের আরেকটা সাইন আছে যেটা লন্ডনের শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তিরা ব্যবহার করে, সেটা হচ্ছে আপনার তর্জনী আঙ্গুলটা ঠিক কানের চারিপাশে এরকম ঘোরাতে হবে, এটার অর্থ লন্ডন, লন্ডন অথবা লন্ডন। এরপরে আসি নেপাল।
সি আকৃতির হাতটাকে এক পাশ থেকে আর এক পাশ একটু কার্ভ স্টাইলে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসতে হবে, অর্থাৎ নেপাল, নেপাল। ভুটান, ভুটানের ইশারাটা খুবই চমৎকার। সেটা হচ্ছে আপনার এক হাতের কবজির উপরে হাতের এই পজিশন থাকবে, এখান থেকে একবার এদিকে নিয়ে আসতে হবে এবং একইভাবে আপনার অন্য হাতের এই পজিশনটা এদিকে আসবে, অর্থাৎ ভুটান, ভুটান। এরপরে আসি চীন। চীনেরও দুইটা সাইন আছে, আপনারা একটু লক্ষ্য করবেন। প্রথমে আসছে চীন। আপনার দুই আঙ্গুল এই পজিশনে প্রথমে নাকটাকে চাপ দিতে হবে, তারপরে এখান থেকে সি এর স্টাইলে চলে যেতে হবে, অর্থাৎ চীন, চীন। চীনের অন্য আরেকটা সাইন, যেটা আপনার তর্জনী আঙ্গুল আপনার বুকের এক পাশ থেকে অন্য পাশে গিয়ে নিচের দিকে নামবে, চীন। এরপরে জাপান। জাপানেরও একই রকম দুইটা ইশারা আমরা ব্যবহার করে থাকি। প্রথম হচ্ছে আপনার যে আকৃতির হাতের পজিশন নিতে হবে, তারপরে এটা নাক থেকে সামনের দিকে চলে যাবে, জাপান। জাপানের আরেকটা সাইন যেটা ডেফ কমিউনিটিতে খুব বেশি প্রচলিত, সেটা হচ্ছে যে আপনার হাতের এরকমের একটা পজিশন এখান থেকে টান দিতে হবে, জাপান, জাপান, জাপান। এরপর আসি আমরা ইউকে বলি। ইউকের সাইনটা অনেক সহজ, এটা আপনারা নিজেরাই করতে পারবেন একটু বুদ্ধি খাটিয়ে। সেটা হচ্ছে ইউকে, ইউকে। আমরা যারা ইংরেজি বর্ণমালা আগে অনুশীলন করেছি তাদের জন্য অনেক বেশি সহজ হবে এটা। সুতরাং ইউকে। আর্জেন্টিনা, ব্রাজিল এই অঞ্চলগুলোর সাইন যেরকম হয়, আর্জেন্টিনারও দুইটা সাইন আছে, আপনারা খুব সতর্কতার সাথে লক্ষ্য করবেন। প্রথমে হচ্ছে হাতের এই পজিশন, এটা আপনার ঠিক কাঁধ থেকে নিচের দিকে নামবে, কোমর পর্যন্ত নামিয়ে দিতে হবে। এর ব্যাখ্যা হলো আর্জেন্টিনার ফুটবল টিমের যে জার্সি, সেটা আকাশি এবং সাদা রঙের যে ডিজাইন করা থাকে সেটা আসলে এরকম, সেটাকেই নির্দেশ করে। তো বাংলাদেশে খুব বেশি এই সাইনটা ব্যবহার হয় আর্জেন্টিনাকে বোঝাতে। বাট আর্জেন্টিনার শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তিরা বা ওই আর্জেন্টিনা ওই দেশের মানুষরা তাদের সাইন আর্জেন্টিনা এইটাকে বোঝায়, আর্জেন্টিনা। সুতরাং দুইটা সাইন, আর্জেন্টিনা অথবা আর্জেন্টিনা। এরপরে ব্রাজিল, প্রথমে বি, তারপরে একটু একটা হাত এরকম ঘোরাতে হবে। আমি আবার দেখাচ্ছি, বি অর্থাৎ ব্রাজিল।
ব্রাজিল। এরপর আসি শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার সাইন, আপনি একটা হাত আপনার মুষ্টিবদ্ধ থাকবে, অন্য হাতের তর্জনী আঙ্গুলটা উপর থেকে ঘুরিয়ে নিচে এসে টাচ করতে হবে, অর্থাৎ শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা। আফ্রিকা, আপনার চোয়ালের এই জায়গাটাতে এরকম একটা ভঙ্গি করতে হবে, আফ্রিকা, আফ্রিকা। এরপরে আমরা যদি সৌদি আরবের ইশারা যদি আমরা দেখাতে চাই, আপনার দুই হাত, এক হাতের দুই আঙ্গুল এটা ঠিক আপনার মাথার এক সাইড থেকে উপরের দিকে তুলতে হবে। একবার দুইবার ওঠানামা করালে সেটার অর্থ সৌদি আরব বা সৌদি আরবিয়া। ইরাক, আপনার হাতের পজিশন হবে এরকম এবং এইটা ঠিক আপনার নাকের নিচে একবার দুইবার টাচ করাতে হবে, অর্থাৎ ইরাক, ইরাক। ইরান, আপনার মুষ্টিবদ্ধ হাত এক পাশে গিয়ে, এটা আপনারা লক্ষ্য রাখবেন এটা যেন কখনোই না ঘুরে, এটা এরকম টাচ করবে। এটা যদি ঘুরিয়ে দেওয়া হয় সেটার অর্থ চেঞ্জ হয়ে হয়ে যাবে সরি, সরি। সুতরাং এই ছোট ছোট জায়গাগুলো কিন্তু আপনাদেরকে খুব মানে খেয়াল রাখতে হবে, তা না হলে একটু মুভমেন্টের পরিবর্তন হলেই আসলে সেটার অর্থ চেঞ্জ হয়ে যায়। ইরান। কানাডা, আপনার সি বর্ণের পজিশন নিয়ে এই সিটা আপনার বুকের এক পাশে লাগাবেন। আপনি যে হাত দিয়ে দেখাবেন সেটা বিপরীত বুকের গিয়ে লাগবে। অর্থাৎ আমি যদি ডান হাত দিয়ে দেখাই এটা এখানে লাগছে, বাম হাত দিয়ে দেখালে এটা এই পাশে লাগছে। কানাডা। মালয়েশিয়া, আপনার দুই হাত একদম খোলা রেখে মাথার দুই পাশে এরকম একটু ঘোরাতে হবে, এটার অর্থ হচ্ছে মালয়েশিয়া। আমি আবার দেখাচ্ছি, মালয়েশিয়া। এরপরে থাইল্যান্ড, একই রকম আপনার হাতের পজিশন এই রকম থাকবে, বাট এখান থেকে আপনাকে একবার উপরের দিকে একবার নিচের দিকে করতে হবে, এটার অর্থ থাইল্যান্ড, থাইল্যান্ড। এরপরে আসি মিয়ানমার, আমাদের খুব পাশের দেশ। মিয়ানমারের সাইন মিয়ানমার। আমি একটু এখানে বলে রাখি, পৃথিবীর অন্যান্য দেশে মিয়ানমারের সাইনটা এরকম হাতের পজিশনে দেখানো হয়, বাট আমাদের বাংলাদেশের ডেফ কমিউনিটিতে মিয়ানমারকে অন্য আরেকটা সাইনে তারা বোঝে, সেটা মাথায় অনেকটা আমরা পাগড়ি যে স্টাইলে বাঁধি সেরকমের একটা ইশারা করা। এটা মানেও তারা বার্মিজ, বার্মা বা মিয়ানমার বুঝে। পৃথিবীর অন্যান্য দেশে মিয়ানমারের সাইন এইটা। আমরা যারা বাংলাদেশে কথা বলি, বাংলাদেশি ডেফ কমিউনিটির সাথে কথা বলি, তখন আমরা এই সাইনটাই তাদের সাথে বেশিরভাগ সময় করে থাকি। অর্থাৎ দুইটা সাইন, মিয়ানমার, মিয়ানমার। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।